আজকে সাম্প্রতিক আপনি যে প্রেস মিট করে কি বলবেন?
আজকে আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশ পক্ষ থেকে বেলডাঙ্গা থানার সহযোগিতায় আমরা বেলডাঙ্গার বিভিন্ন জায়গাতে আমরা সম্প্রীতি কাপের আয়োজন করতে চলেছি, যেটা শুভারম্ভ 5 তারিখ, যেটা আমাদের কাপাসডাঙ্গার যে স্টেডিয়াম আছে সেখানে প্রথম ম্যাচ উদ্বোধন হবে এবং সেখানে আমাদের মাননীয় এসপি স্যার কুমার সানিরাজ আইপিএস মহাশয় উনি উপস্থিত থাকবেন। এছাড়া যারা বিশিষ্ট এমএলএ সাহেব, এমপি সাহেব ও যারা বিশিষ্ট সমাজসেবী আছে, ক্রীড়াপ্রেমী, প্রত্যেককে আমরা আহ্বান জানাচ্ছি যে ওই দিনে উপস্থিত থেকে আমাদের যে সম্প্রীতি কাপের যে পথ চলা শুরু হচ্ছে 2026-এর, সেটা শুভারম্ভ হবে। আমরা এবছর টোটাল 24টা টিম, যেটা বেলডাঙ্গা, যেটা ব্লক 1 ও বেলডাঙ্গা মিউনিসিপ্যালিটি, এই পুরো জায়গাটাকে কভার করে আমরা টোটাল 24টা টিমকে শর্টলিস্ট করেছি। তাদের আমরা নকআউট টুর্নামেন্ট আয়োজন করা হচ্ছে, যেটা 5 তারিখ শুরু হচ্ছে। ফার্স্ট ম্যাচ হচ্ছে বড়ুয়া যুবক সংঘ ভার্সেস কাজিসা তরুণ সংঘ। এই দুটোই খুব হাড্ডাহাড্ডি, খুব ভালো টিম এবং এদের প্রথম ম্যাচটা হচ্ছে কাপাসডাঙ্গার যে নোনাঘাড়ি যে মাঠ আছে সেই মাঠেই প্রথম খেলাটি শুরু হবে। এরপরে আমরা আমাদের বড়ুয়া যুবক সংঘের মাঠ, এছাড়া আমাদের হচ্ছে কাজিসার যে মাঠ আছে সেই মাঠে আমরা বিভিন্ন খেলাগুলি, পরবর্তী খেলাগুলো আমরা আয়োজন করব। এবং আমাদের ইচ্ছে আছে যে এই সম্প্রীতি কাপের মাধ্যমে আমাদের বেলডাঙ্গার সমস্ত যারা ক্রীড়াপ্রেমী মানুষ আছে, ছোট থেকে শুরু করে বয়স্ক, প্রত্যেককে আমরা এর মধ্যে ইনভলভ করে একটা সম্প্রীতির একটা যে বাতাবরণ আমরা তৈরি করতে পেরেছি সেটাকে তুলে ধরাই আমাদের মেন উদ্দেশ্য।
কতগুলো টিম হচ্ছে?
টোটাল 24টা টিম হচ্ছে, আমাদের সমস্ত জিপি হচ্ছে এর মধ্যে কভার আছে। টোটাল আমাদের যে 12টা জিপি, এছাড়া আমাদের মিউনিসিপ্যালিটি, তার প্রত্যেকটি জায়গা থেকে টিম থাকবে এবং প্লেয়ার থাকবে। আমাদের পুরো খেলাটা পরিচালনা করবে আমাদের যেটা ডিএসএ আছে, যে স্পোর্টস অ্যাসোসিয়েশন, তারা পরিচালনা করবে। আমরা নিরপেক্ষ রেফারি, যারা স্পোর্টস অ্যাসোসিয়েশনের যারা রেফারি তারা আসবে বাইরে থেকে এবং পুরো প্রসেসটাই আমরা চেষ্টা করবো ভিডিওগ্রাফি করতে। এবং এই খেলার যা যা রেজাল্ট হবে বা যা যা হবে সেটা আমরা যারা আমাদের আয়োজক আছে, আমাদের এই কাজে সবচেয়ে সাহায্য করেছে বাবিন ও আমাদের হচ্ছে আলাউদ্দিন, এনারা দুজনে আমাদের প্রচুর হেল্প করেছে। এবং আমরা চেষ্টা করছি যে আমাদের বেলডাঙ্গাতে যে একটা খেলার একটা পুরনো পরিবেশ ছিল, এখানে দেখা যায় যে কোনো ফুটবল খেলা বা ক্রিকেট খেলা হলে প্রচুর মানুষের জনসমাগম হয়। তো আমরা চাইছি পুলিশের মাধ্যমে যে সম্প্রীতি কাপ শুরু হয়েছিল সেই সম্প্রীতি কাপের এটা নবম বছর, এটা আমরা নবম বছরে আমরা পদার্পণ করছি এবং যাতে এটা আরও বেশি সাফল্যমণ্ডিত হয়, বিগত বছরের যে সম্প্রীতি কাপগুলো হয়েছিল তাকেও যেন ছাড়িয়ে যায়, সেটা উন্মাদনার দিক থেকে হোক, স্পোর্টসম্যানশিপ বা বাকি সমস্ত দিক থেকে আমরা চাইছি যাতে বেলডাঙ্গার যে কিছু পুরনো যে বিচ্ছিন্ন ঘটনা ঘটেছিল সেই ঘটনাগুলোকে দূরে ফেলে আমরা একটা সম্প্রীতি কাপের একটা নজির গড়ে তুলতে চাইছি।
ফাইনাল খেলা কবে?
ফাইনাল হচ্ছে আমাদের 15 তারিখ, যেটা হচ্ছে বড়ুয়া যুবক সংঘের মাঠে হবে। এর আগে টোটাল 24টা টিম হচ্ছে, 24টা টিমকে আমরা 12টা ম্যাচে আমরা ডিভাইড করেছি। সেখান থেকে আমরা 12টা টিম সিলেক্ট হবে, সেই 12টার মধ্যে আমরা নকআউট করে ছজনকে নিয়ে আসবো। ছজন থেকে আলটিমেট তিনটে টিমে আসবে এবং তিনটে টিমের মধ্যে আমরা একটা লিগ মতো করব। তাদের মধ্যে যে বেস্ট অফ টু হবে তাদেরকে নিয়ে ফাইনাল খেলা হবে। এবং এই খেলার যে প্রাইজ মানি, আমরা যে বিজেতা টিম হবে তাকে 50,000, যে রানার আপ থাকবে তাকে 30,000, আর যে থার্ড টিম তাকে 20,000 দেওয়া হবে। এছাড়া প্রতি ম্যাচে যে ম্যান অফ the match হবে তাকে ভালো ট্রফি এবং সাথে 1000 টাকা করে আমরা ক্যাশ রিওয়ার্ড দেবো। এবং এছাড়াও আমাদের বিভিন্ন যে ইয়ে হয়, যে প্রতিটা টিমকে জার্সি দেওয়া হচ্ছে এবং বল দেওয়া হচ্ছে এবং লাস্টে আমাদের অনেকগুলো আরও ফাইনাল যেদিন আমাদের ম্যাচ হবে সেদিন আরও অনেকগুলো পুরস্কার আমরা রাখবো।
প্লেয়ার কি লোকাল প্লেয়ার নাকি বাইরের সব?
না, এটা যেটা আছে, আমরা যে টিমগুলো তাদের প্লেয়ার লিস্ট জমা দিয়েছে প্রত্যেকটা লোকাল প্লেয়ার হওয়া চাই।
স্থানীয়?
মানে বেলডাঙ্গা 1 ব্লকের বাইরে, বেলডাঙ্গা থানা এলাকার বাইরে আমরা কাউকে অ্যালাউ করছি না।
বেলডাঙ্গা থানা এলাকার।
আমরা চাইছি এখানকার যে ছেলেরা আছে তাদের যাতে তাদেরকে এর মধ্যে খেলার মধ্যে ইনভলভ করে তাদের থেকে ভালো প্লেয়ার বাছাই করতে।
স্থানীয়।
যে সাম্প্রতিক যে উদ্দেশ্য সেটা কি আপনি সফল হবে মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই। আমরা তো বিগত দিনে আমরা দেখেছি যে সম্প্রীতি কাপ এর আগে আমরা শক্তিপুরে হয়েছে এই বছরই এবং আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন থানাতে হয়েছে। বেলডাঙ্গা থানাতে শুরু হচ্ছে। বেলডাঙ্গা থানাতে সবচেয়ে বেশি দিন ধরে সম্প্রীতি কাপটা চলবে। অন্য জায়গাতে হয়তো দুদিন তিন দিন এরকমভাবে হয়েছে, কিন্তু আমরা এখানে চেষ্টা করেছি প্রতিটা ক্লাবকে এর মধ্যে ইনভলভ করতে, যাতে খেলার যে পরিবেশ, যাতে মোবাইলের নেশা থেকে বেরিয়ে এসে খেলার মাঠে যেন এখনকার ইয়ং জেনারেশন তারা আবার ফিরে আসে, সেটাই আমাদের মেন উদ্দেশ্য। এবং আমাদের এখানে যে হিন্দু মুসলিম যে সম্প্রীতি যেটা আছে সেটা যেন বজায় থাকে এবং সেটা খেলার মাধ্যমে আরও যেটা বেশি প্রতিফলিত হয়।
ওকে।